রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম ভাই। আমাদের কিন্তু হ্যাপি নিউ যে প্যাকেজ ছিল দুই হাজার পঁচিশে নতুন বছর আজকে এক তারিখ, ঠিক আছে? তো মুন্না ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। যারা অর্ডার করতে চান অনলাইনের সমস্ত মালামালের ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে। আর যারা সরাসরি দোকানে আসবেন, ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, হ্যাঁ বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঠিক আছে? বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে সমস্ত র্যাকেট আছে ভাই, সমস্ত র্যাকেট আছে। টাইটান সেভেন অরিজিনাল উনিশশো টাকা প্যাকেজ চলতেছে, হ্যাঁ টাইটান টেন স্পেশাল চলতেছে পঁচিশশো টাকা। তারপর হচ্ছে আপনার হলো লিলিংয়ের অ্যাকশন চলতেছে পঁচিশশো টাকা। প্লেয়ারের এডিশন র্যাকেট আছে, ম্যাক্স বোল্টের সমস্ত কালেকশন আছে। কামরাঙ্গা বডি চলতেছে ভাই নশো টাকা, ঠিক আছে? Titan five six seven eight nine ten master copy চলতেছে পনেরোশো টাকা ভাই, ঠিক আছে? তো সমস্ত কেনাকাটার জন্য চলে আসতে হবে Royal House Sports, সরাসরি দোকানে আসেন, ঠিক আছে? নতুন বছর নতুন অফার নিয়ে যান, চমক চমক ধামাকা অফার দিয়ে দিয়ে দিচ্ছে মুন্না ভাই, ঠিক আছে? তো আমাদের কথা হচ্ছে মুন্না ভাইয়ের পক্ষ থেকে যারা আসবেন, আজকে দশ দিনের জন্য অফার ছিল, ওই অফার অবশ্যই আপনারা পাবেন, ঠিক আছে? ভিডিও পাবেন Royal House Sports থেকে, সমস্ত আইটেম পাবেন Royal House Sports থেকে। সামনে আমাদের ভিডিও পাবেন ব্যাটের জন্য, ব্যাটের ডেকোরেশন করা হবে এই সপ্তাহের মধ্যে, ব্যাটের সমস্ত দোকানে ডেকোরেশন করা হবে ভাই, হ্যাঁ। তো সকলে আমাদের কাছে যোগাযোগ রাখবেন, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব লাইক সকলেই করবেন, ঠিক আছে? ধামাকা অফার দিয়ে দিচ্ছে ভাই, সকলেই দোকানে আসেন, ঠিক আছে? ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে বাইশ নম্বর দোকান। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।